তো গাইস সবাই কী অবস্থা, আসলে সবাই ভালো আছে। তো আজকে আবার চলে আসলাম সান্ডার আন্ডা নিয়ে, কারণ বাংলাদেশের সবাই ঘরে ঘরে কিন্তু সান্ডার আন্ডা জন্ম আছে গাইস অলরেডি। যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাই কিন্তু সান্ডার ভিডিও ছাড়তেছে, ভালো কোনো ভিডিও নাই। আর একটা কথা হলো যে বাংলাদেশের যে সময় টিভি বা অন্যান্য চ্যানেলগুলো আছে এইগুলা সান্ডার বেশি লাফালাফি করছে, ওরা দিছে ভাইরাল করে। এখন বাংলাদেশের যে স্যার টিকটকগুলো আছে, ফেসবুকগুলো আছে ভাই, ওগুলো শান্তি পেয়েছি না ভাই। যেন দেখে গেলে Sanda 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 এবার সে আন্ডা, তোর মা আইসে ঠান্ডা। যাই হোক ভিডিওটা শুরু করা যাক। ও ভাই সান্ডার ফার্ম খুলে লাগছে দেখলাম, I high রে ভাই। এখন সান্ডার ফার্ম খুলছে, এখন সহজে Sanda বাংলাদেশে পাওয়া যাবে সচরাচর সব জায়গায়। দেখা যাক, মনে হয় সামনে মনে হয় Sanda আমরা খাইতাম। হ্যাঁ
مسلبه جلده يبي كم يوم عشان
এটা শরীর এমন কে বুঝলাম না, কতগুলো একলা পাল্টাছে রে ভাই।
هذا البوت يشوف.
সামনে Sanda আমরা খাইতাম এটা বোঝা যাইতেছে। যাই হোক পুরোটা দেখি।
কফিল বলেছে Sanda ধরতে না পারলে ভিসা ক্যান্সেল, এমন ডায়ালগে সয়লাব সোশ্যাল মিডিয়া।
ভিসা ক্যান্সেল। ও ভাই
সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ ভাইরাল মরুর প্রাণী Sanda. বিভিন্ন সৌদি প্রবাসীর শেয়ার করা ভিডিওর মাধ্যমে ভাইরাল হয় এই প্রাণীটি। কেউ মজার ছলে বানাচ্ছেন মিম, কেউ বা শেয়ার করছেন তথ্যভিত্তিক ভিডিও, আবার কেউ আশঙ্কা প্রকাশ করছেন এই প্রাণী নিয়ে তৈরি হতে পারে বাজার চাহিদা। এর জেরে এই বন্য প্রাণীটির শিকারের আশঙ্কাও দেখা দিয়েছে। দেখতে অনেকটা বাংলাদেশে থাকা গুইসাপের মতো হলেও এটি আসলে গুইসাপ নয়, তবে একই প্রজাতির একটি সরীসৃপ।
ভাই রে ভাই কি অবস্থা, এটা ঠিক আছে কথা, এটা গুইসাবি ভাই।
ভাইরাল ভিডিওগুলোতে দেখা যাচ্ছে মরুর বালুরাশি চিরে
আচ্ছা ভাই বুঝলাম না ভাই, তোকে কি খাওয়া দাওয়া কাম নাই, তোরা কি খবর আর মানাইতে পারস না? এই সান্ডার খবরই তোকে মানাইতে হবো। এই সান্ডার খবর তোরা মানাইছে তখন বাংলাদেশে শান্তি পেয়েছি না ভাই। যেন ঢুকে গেলি Sanda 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 সান্ডায় মনে হয় যে খবরের ছিল না, নিচে যেমন আন্ডা পারছে। যাই হোক পরটা দেখি কি কয় প্রবাসী,
এরে হোমন্দির পুতেরা, তোরা কি শান্তি মতো একটু বিদেশ করতে দিবি না?
প্রবাসী ভাই দেখ কি কয়।
বাংলাদেশে যে পরিমাণে Sanda নিয়ে উৎপাত চলতেছে, Sanda এখন কি কয় জানেন তো? বাংলাদেশের বাঙালিরা আমার খবর জানার আগে আমার জীবনটা খুব আরামে যাইতেছে, এখন আমার জীবনটা পুরো জাহান্নাম হয়ে গেছে।
ঠিক আছে কথাটা ঠিক আছে।
এরে হোমন্দির পুত, তোরা যে Sanda খাইতে চাস, তোরা যে কস দোস্ত Sanda কুরিয়ার করে ফাটাই দিতে, তুই জানো সান্ডার দাম কত? কপিলের ছোট পোলাই খায় Sanda, তখন মতো গরিবের ছোট পোলাই কি খাইতে পারবো Sanda? আইফোন কিনতে হইলে কিডনি একটা বেতন লাগে, Sanda খাইতে হইলে তোর বিসি আর কিডনি সব কয়টা বেশি চালান লাগবে জানো?
ও ভাই নাইস, ইয়েস,
গরিব Sanda খাইতে চায় আবার। আর যদি আমার ফোনটা কত দোস্ত Sanda পাঠাইতে কুরিয়ার কইরা, হালার পর হালা, সারা বছর খোঁজ খবর লো না, এখন তোমার Sanda খাইতে মন চাইছে, এখন তুমি খবর লো না। বাড়ির সামনে যে পুকুর আছে, পুকুরে গুইসা ধইরা গুইসা রাইন্দা খাই আলা বেটা, হালার পর হালার, ভালো হয়ে যা।
এটা ঠিক আছে জিনিসটা। এই দেখছ ওরা প্রবাসী থেকে শান্তি পাচ্ছে না তখন লাইগা, তোরা ফোন দেখালি Sanda পাঠা Sanda পাঠা Sanda দেওয়া করে নি Sanda পারবো রে ভাই। যা পরটা দেখি।
রে ভাই, তোরা এই Sanda Sanda করতে করতে একদম ফেসবুক টেসবুক পাগল বানা লাইতেছস। মনে রাখিস, Sanda কিন্তু টিকটিকি রে ভাই ব্রাদার, আর বাংলাদেশে Sanda পাওয়া যায় না, তোরা খাইতেও পারবি না। এরপরেও যদি তোকে Sanda খাওয়ার শখ থাকে তাহলে দুই চারটা টিকটিকি ধরে খেয়ালা, বুঝছাস? 19-20 কাই তো ফারাক হ্যাঁ। ফাউল পোলা পাইন কোন আনকার ঝক বেটা।
ভাই ওরা বাংলাদেশি ভাই, জীবন অবশ্য শিক্ষা হবো না। ওরা গুইসাপ মনে করে, গুইসাপ দইরা Sanda মনে করে গুইসাপই খেলাইব, তাও ওকে মনে আসে পূর্ণ করে ছাড়বো। জেনান ঢুকি বাংলাদেশে তো Sanda নাই, জেনান ঢুকি উনি খালি দেখি খালি গুইসাপ খালি ভিডিও করতেছে, এটা কি Sanda হয়ে থাকে। আরে ভাই রে ভাই, ভালো জায়গা রে ভাই, ভালো জায়গা। একটা ভাইরাল টপিক পাইছস, খালি ওটা খালি ভিডিও করতে আসস করতে আসস, একটা জায়গায় শান্তি হয়ে যাচ্ছে না। আগে যাও মামুলের বিসি লয়ে দেখলাম খালি কন্টেন্ট করতি, এখন আবার সান্ডার বিসি লয়ে কন্টেন্ট করা শুরু করছস। তোরা ভালো কিছু কর। যাই হোক, একটা জিনিস কিন্তু ভালো হয়েছে ভাই, জানোস কি জিনিসটা ভালো হয়েছে? এই Sanda এসে পড় থেকে মামুলালের কন্টেন্টের ঝগড়ার যে একটা কন্টেন্ট আসলে কন্টেন্ট দেখি না ভাই। ওরা বহুত জ্বালান চালাইছে, মামুলালের বিসি ঠান্ডা হয়েছে, মামুলাল এটা ঠান্ডা হয়েছে, এই জিনিসটা দেখি না, এই জিনিসটা ভালো হয়েছে বললাম। হ্যাঁ তো ভাই তোরা ভালো কিছু কর, এই Sanda ঠান্ডা বাদ দিয়ে ভালো কিছু কর। বাংলাদেশের পোলাবেন এমনি লাভ হয় বেশি, বুঝছস? মানে একটা ভাইরাল টপিক পাইলে সবগুলো একবার লাভ হয় পরে পরে খালি এই খালি দিই, এনে কেন খালি এই দিই, যে যে Sanda বেরিয়েছে ওই তো সময় তো লাভ হয়ে যাচ্ছে না ভাই, যে পরিমাণ লাভ হয়ে যাচ্ছে বাংলাদেশের পোলাবেনগুলা। হ্যাঁ Sanda ঘরে ঘরে নিচে যায় সব খালি আন্ডা পারবো। <laughs>